ধন্যবাদ আমাদের ভাই এক প্রশ্নের মাঝে অনেকগুলো নিয়ে আসছেন প্রথম হলো মিডিয়াতে কথা আসছে অনেকেই বলা করছে যে বিগত সরকারের একজন গুরুত্বপূর্ণ দায়িত্বশীল সালমান এফ রহমান তিনি আহুল হাদিসের লোক এই বলে আহুল হাদিসদেরকেও অনেক বিভিন্ন রকমের বকাবকি করার চেষ্টা করছে জবাব প্রথম কথা বলবো সালমান এফ রহমান সাহেব কখনও আহলুল হাদিস তিনি জন্মগত ছিলেন না এক দুই নম্বর তিনি যখন নাইন ইলেভেনের সময় জেলে ছিলেন সেই সময় প্রফেসর ডক্টর আসাদুল্লাহ গালিব সাহেবও তিনিও কারাগারে ছিলেন উভয়ের একসাথে কারাগারে সাক্ষাৎ হলে সেখান থেকে তিনি আহুল হাদিসের কিছু তথ্য পান এবং আহল হাদিসের প্রতি তার একটা দুর্বলতা বা ভালো ধারণা সৃষ্টি হয় যার কারণে গালিব সাহেবদের কখনো প্রোগ্রাম হলে তিনি তাদেরকে দাওয়াত দিতেন সেই প্রোগ্রামে উনিও অংশগ্রহণ করতেন বিষয়টা এতটুকু কিন্তু কখনো আহলুল হাদিসেরা তারা আওয়ামী লীগও নয় বিএমপিও নয় আহলুল হাদিসেরা আহলুল হাদিস এখন এই সমস্ত রাজনৈতিক দলগুলির কোনো কোনো ব্যক্তি আছেন যারা জন্মগত আহলুল হাদিস সেই হিসাবে আহলুল হাদিসকে তারা ভালোবাসেন যেমন ঢাকা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ছিলেন হানিফ সাহেব ওনার ছেলে ছিলেন সাহিদ খোকন সাহেব তারা জন্মগতই আহুল হাদিস এবং আহুল হাদিস অনুযায়ী সালাত আদায় করে আহুল হাদিসদেরকে ভালোবাসে আহুল হাদিসদের সহযোগিতা করতে চায় এই দৃষ্টিকোণ থেকে তাদের সাথে আহুল হাদিসদের যোগাযোগ তিনি একজন আওয়ামী লীগের দায়িত্বশীল হিসাবে আহুল হাদিসদের যোগাযোগ তার সাথেও নয় সালমান কারো সাথেও নয় এটা মনে রাখবেন তৃতীয় বিষয় হল আহলুল হাদিসেরা মনে করে যেহেতু আহুল হাদিসেরা প্রচলিত রাজনীতিতে সক্রিয়ভাবে বা কোনোভাবে সম্পৃক্ত নয় রাজনীতি ইসলামে অবশ্যই রয়েছে কিন্তু প্রচলিত রাজনীতি তো ইসলামী রাজনীতি নয় আর আহ হাদিসারা প্রথম পদক্ষেপে এই রাজনীতিতে জড়িত হবে এটি রাসুল সাল্লাহ আলী হোসাল্লামের মানহাজ নয় তাই সেটিকে তারা ওইভাবে গ্রহণ করে না কিন্তু দেশে যখন থাকে দেশের সরকার যেই আসুক আওয়ামী লীগ থেকে আসছিল যখন তার আগে বিএমপি থেকে ছিল যখন অথবা আরও কোনো দল যদি আসে তাহলে দেশের সরকারের সাথে কি। বিশৃঙ্খলা ও বিরোধ ও বড় সংঘর্ষ তৈরি করাটা ইসলামের বিষয় নয় সেই দৃষ্টিকোণ থেকে যে যখন এই সরকার থাকবে যদি সেই ইসলামকে পছন্দ করে তা এমন কোনো ব্যক্তি থাকে সেই সরকার দলের মধ্যে তাহলে তাদের সাথে ইসলামের দৃষ্টিকোণ থেকে বা ইসলামের প্রয়োজনে যোগাযোগ থাকতে পারে এতটুকুই বিষয় কিন্তু কখনো এই ধরনের কোনো ব্যক্তি বা কোনো সেইগুলি দলকে আহিল হাদিস সম্পৃক্ত এমন কোনোটা কখনোই নয় তৃতীয় বিষয় দ্বিতীয় বিষয় আপনি বলেছেন যে যদি কখনো এই ধরনের আন্দোলন যা হয়েছিল হ্যাঁ সেই ক্ষেত্রে আমাদের অবস্থানটা কি তাই না জবাব এই ক্ষেত্রে আমাদের অবস্থান সর্ব সর্বাবস্থায় ইসলামের অবস্থান যেটা হবে সেটা এখন ইসলামের অবস্থান কি ইসলামের অবস্থান হল কখনো রক্তপাত পরিবেশ তৈরি হবে রক্তপাতের এমন পরিবেশ তৈরি করা উচিত নয় এজন্য সরকারের বিদ্রোহ ঘোষণা করা এটি শরীয়তের একটি গুরুত্বপূর্ণ আলা খেয়াল রাখবেন বিদ্রোহ ঘোষণা করা বৈধ কিনা না জবাব যদি দেখা যায় সরকারের এটি বাংলাদেশ হোক বা যে কোনো দেশেই হোক সরকারের সাথে এটি যদি মুসলিম সরকার না হয় তাহলে সরকারের সাথে বিদ্রোহ ঘোষণা করে যদি পরিবেশ পরিস্থিতিটা আরো জটিল হওয়ার আশঙ্কা থাকে তাহলে ওই বিদ্রোহ ঘোষণায় যোগ দেওয়া যাবে না এটি শরীয়তের বিধান কারণ শরীয়ত কি চায় ইসলাম বলে যে ভালো যদি এই কাজটা করে আরও জটিল হয় তাহলে তো ভালো হলো না তাই সেখানে এটাকে সমর্থন দেবে না কিন্তু এমন প্রেক্ষাপটে যদি এই ধরনের পরিস্থিতি হয় প্রাথমিক কিছু সমস্যা দেখা দিল সেটি ব্যাপক হওয়ার কারণে পরে কি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে ন্যায়টাই বা ভালোটাই প্রতিষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে তখন সেখানে সমর্থন দেওয়ার সুযোগ রয়েছে অতএব এই যে প্রেক্ষাপটটা গেল এখানে আহুল হাদিসদের অবস্থানটাও সেই রকম যখন দেখা গেছে পরিবেশ কি হয়েছে বড় জুলুম থেকে মুক্ত হয়েছে এখন অবশ্যই আবির হাদিসরা সেটাকে সমর্থন দেবো অবশ্যই আল্লাহ আলা আলম